হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের জন্য অফারে প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই আকর্ষণীয় সুন্দর একটি বাইক, ঠিক আছে, স্কুটি। স্কুটিটা অন করো তো মোল্লা, অন করো। এটা আমার যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন। এটা হচ্ছে রিচার্জেবল, খুবই আকর্ষণীয় সুন্দর। এটার চাকাগুলা হবে হচ্ছে ফাইবার প্লাস্টিক, খুব সুন্দর লাইটিং মিউজিক হবে, লুকিং গ্লাস থাকবে এবং মিউজিক হবে। হ্যাঁ, ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এবং সামনে এই যে বাচ্চারা এদিক দিয়ে হচ্ছে দুইটা ইয়া থাকবে, ঠিক আছে। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এটা সামনে পিছনে যাবে। হ্যাঁ হ্যাঁ, বসে চালাই দেখো, বসো একটু, বসো মোল্লা, এটাতে বসো। হুম, এই দেখেন আমাদের মোল্লা ভাই চালাচ্ছে। হুম, সামনে দাও সুইচ, এই যে এই যে এই যে, হ্যাঁ, খুবই রিস্ক ফ্রি। হ্যাঁ, আবার ব্যাক দাও। এই যে আপনার ছোট্ট সোনা আমাদের রিস্ক ফ্রি হয়েছে। এটা খুবই সুন্দর আকর্ষণীয় চার্জার বাইক, ঠিক আছে। এই যে এই লোক চালায় দেখাচ্ছে, এটাতে চল্লিশ পঁয়তাল্লিশ কেজি নোট দিবে। আপনার হচ্ছে যে এক বছর থেকে শুরু করে সাত আট বছরের বাচ্চাকে এই জিনিসটা গিফট করতে পারেন, রিচার্জেবল, ঠিক আছে। এটার অফার প্রাইস হবে হচ্ছে যে কি মাত্র ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার ছয়শো টাকায় আকর্ষণীয় চার্জার স্কুটিটি আপনারা নিতে পারেন এখন বর্তমানে, ঠিক আছে। সীমিত সময়ের জন্য অফার থাকবে এটা, ছয় হাজার ছয়শো টাকায় আকর্ষণীয় চার্জার বাইক নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য মোটরসাইকেল, এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এসিআই কোম্পানির Exel Honda, Excel charger Honda, এগুলো পেয়ে যাবেন হচ্ছে যে কি আপনার পাঁচ হাজার তিনশো টাকায়। পাঁচ হাজার তিনশো টাকায় আকর্ষণীয় প্রোডাক্ট নিতে পারেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka, ঠিক আছে। আপনার সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে এই আপনার হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়া আছে এই যে BMW হোন্ডা চায়না, ঠিক আছে। এগুলা স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়াও আছে সবচাইতে আকর্ষণীয় product R one five rubber wheel, R one five লেদারের সিট, সবচাইতে বড় হুন্ডা, বিশাল সাইজের আর ওয়ান ফাইভ। হ্যাঁ, এই যে আর ওয়ান ফাইভ হুন্ডা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের খেলনা। হ্যাঁ, সব ধরনের খেলনা পেয়ে যাবেন আমাদের কাছে, বাচ্চাদের স্কুটি, ছোট বড় খেলনা, সব ধরনের খেলনা। অবশ্যই আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন প্রতারক থেকে সাবধান, ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্ট নেবেন। যেখান থেকে প্রোডাক্ট নেবেন অনলাইনেও আগে ভিডিও কল দিয়ে দেখবেন তাদের শপ আছে কিনা এবং শপ থেকে দিচ্ছে কিনা। হ্যাঁ, অনেকে আছে ভিডিওগুলো এডিট করে অন্য নাম্বারে প্রতারিত হয়। স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন অনলি। আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের খেলনা পাইকারি দামে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Toy Box, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। যারা ইউটিউবে আমাদের চ্যানেল এই ভিডিওটা দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কারণ যারা ফেসবুকে দেখবেন শেয়ার করবেন এবং হচ্ছে যে কি ফলো বাটনে দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। কারণ যাদের বাচ্চা আছে খেলনা তাদের লাগেই, অফারে বিভিন্ন পণ্য কিনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যারা এই স্কুটারটা নিতে যাচ্ছেন চার্জার, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্টক সীমিত। আসসালামু আলাইকুম।